জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকের এই ভিডিওতে জানতে চলেছি চাতুর্মাস্য ব্রত কবে থেকে শুরু করব এবং এই ব্রতের নিয়ম কি আছে, চারটি মাসে কি কি নিষিদ্ধ। দুইভাবে নিয়ম আমরা পালন করতে পারি। একটা অত্যন্ত সংযমী যারা বৈরাগ্য মার্গে থাকেন তাদের দ্বারাই এই সম্ভব, শুধুমাত্র হবিষ্যান্ন। এবং যারা আমরা সংসারে থাকি অথচ ভগবত ভজন করি, আমরা ভগবানের ব্রত করতে চাই, তারাও নিশ্চিন্তে এই চাতুর্মাস্য ব্রত করতে পারবেন অত্যন্ত সহজভাবে। সামান্য চারটি বস্তু, চারটি বিষয় আমরা বর্জন করে করতে পারি 4 মাসে। চলুন আমরা এই চাতুর্মাস্য ব্রতের বিস্তারিত সময়, আমরা কবে থেকে পালন করব, কোন দিন থেকে কোন দিন পর্যন্ত বিস্তারিত জানতে চলেছি। প্রধানত এই যে শয়ন একাদশী বা দেবশয়ন একাদশী, অর্থাৎ বুধবার 17ই জুলাই, ইতিমধ্যে আমরা এই একাদশীর ভিডিও আপনাদেরকে দিয়েছি, আজ আপনারা যারা দেখেননি অবশ্যই এটি দেখে নিন, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো এই দেবশয়ন একাদশী, এই একাদশী থেকেও অনেকে এই ব্রত শুরু করেন, আবার অনেকে এর পরবর্তী যে পূর্ণিমা, শ্রাবণ মাসের পূর্ণিমা, এই শ্রাবণ মাসের পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত অনেকে পালন করেন। বা অর্থাৎ আমরা যে কার্তিক ব্রত বা যে দামোদর ব্রত করি কার্তিক মাসে, সেই মাসে কিন্তু এই ব্রতের সমাপন হয় চাতুর্মাস্য ব্রতে। আর আমরা অনেকে শুধুমাত্র কার্তিক ব্রত করি বা দামোদর ব্রত করি, যারা চাতুর্মাস্য পারেন না তারা এই ব্রত অবশ্যই করবেন। সেই বিস্তারিত নির্দিষ্ট সময় আমরা আপনাদেরকে জানাবো। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক এই চারটি মাসে কিন্তু আমরা চাতুর্মাস্য ব্রত পালন করে থাকি। এই যে শয়ন একাদশী বা দেবশয়ন একাদশী, এই একাদশীতে ভগবান যোগনিদ্রা বা অনন্ত নিদ্রায় যান। এরপরে মাঝখানে পার্শ্ব একাদশী পরে যখন ভগবান পার্শ্ব ফেরন করেন, এরপরে আরও বিস্তারিত ভগবান যখন উত্থান অর্থাৎ হয়, ভগবান সেই যোগনিদ্রা থেকে জেগে বসেন। অর্থাৎ ভগবান যদি নির্দিত হন তাহলে সমস্ত সৃষ্টি নির্দিত হবে। তাই এটা ভগবানের লীলা মাত্র লীলা এবং ভগবানেরই খেলা সম্পূর্ণ বিষয়বস্তু। এর বিশেষ কারণ আমরা যদি যারা সায়েন্টিফিকলি একটু দেখি, তাহলে এই চারটি মাসে যে দ্রব্যগুলি শাস্ত্র নিষেধ করা হয়েছে এইগুলি আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। সেই কারণে যেমন আমরা গরমে, অত্যন্ত গরমে যদি খুব মশলাযুক্ত খাবার খাই তাহলে তা আমার শরীরের পক্ষে এমনি অনেক খারাপ ইম্প্যাক্ট পড়ে। তাই আমরা কিন্তু শাস্ত্র কিন্তু এই বিষয়গুলিই আমাদেরকে বলে। আমরা ভাবি যে শাস্ত্র আলাদা আর আমাদের লাইফস্টাইল আলাদা, এরকম নয়। চলুন কথা না বাড়িয়ে প্রসঙ্গে ঢোকা যাক। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক। এই শ্রাবণ মাসে আমরা শাক বর্জন করব এবং ভাদ্র মাসে দই বর্জন করব, আশ্বিন মাসে আমরা দুধ বর্জন করব এবং কার্তিক মাসে আমরা সর্বপ্রকার আমিষ দ্রব্য এবং শিম, বরবটি আদি অনেক অধিক বীজযুক্ত শস্য এবং তেল ইত্যাদি অর্থাৎ সর্ষের তেল ইত্যাদি আমরা বর্জন করব। সাত্ত্বিক ঘি এবং সূর্যমুখী তেল এগুলি আমরা ব্যবহার করতে পারি। যারা অর্থাৎ কার্তিক মাস, অর্থাৎ এই কার্তিক মাসটা যারা আমরা এই চতুর্মাস্য করি না, শুধুমাত্র কার্তিক মাসের ব্রত করি, তারা কিন্তু এইভাবে আমরা কার্তিক মাসে করতে পারি। আমি সেই বিস্তারিত ভিডিও নির্দিষ্ট সময় আপনাদেরকে জানাবো। এই যে ব্রত, এই ব্রত করলে কি হয়? এই ব্রত ভগবানের অত্যন্ত প্রীতির জন্যে আমরা করে থাকি। চারটি মাসে আমরা ভগবানের প্রীতি সাধন করে, যেহেতু ভগবান যোগনিদ্রায় যান, সেই জন্যে আমরাও সেই ভগবানকে স্মরণ করে আমরা আমাদের জীবনে যতটা কষ্ট, কারণ সাধনা তপস্যা হলো তাপ তৈরি করার জন্যে, যে তাপ আমাদের সর্বপ্রকার পাপ ভস্মীভূত করে আমাদেরকে সেই ভগবত বা সচ্চিদানন্দ চরণে স্থিত করতে পারেন। সেই তাপ আমরা এই সাধনার দ্বারা, অর্থাৎ সাধনা ও কষ্টের দ্বারা কি হয়, হৃদয়ের মধ্যে, হৃদয় জ্বলে, হৃদয়ে জ্বললে কি হয়, হৃদয়ের মধ্যে তাপ হয়, সেই তাপ আমাদের সমস্ত প্রকার পাপ ভস্মীভূত করে। তাই এই যে চারটি মাস, চারটি মাস আমরা এইভাবে আমরা পালন করব। আমরা আগের যে একাদশী অর্থাৎ 17ই জুলাই বুধবার, এই একাদশী থেকে আপনারা শুরু করতে পারেন বা পরবর্তী পূর্ণিমা থেকে শুরু করতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের গুরুপাঠ বা আচার্য পরম্পরা সম্প্রদায় যেভাবে আপনাদের পালন করা হচ্ছে সেইটি নিবেদ বা সেইটিকেই আপনারা কিন্তু মেনে বা ফলো করে আপনারা প্রত্যেকটি বার ব্রত উপবাস করবেন। আমার সেইটি অনুরোধ, আমি প্রত্যেকটি ভিডিওতে এইটি বিশেষ করে অনুরোধ করি। প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ গীতা, এছাড়াও প্রাত্যহিক শাস্ত্র ও পুরাণ থেকে বিভিন্ন ধর্মীয় এবং আধ্যাত্মিক আলোচনাগুলি প্রাত্যহিক সন্ধে আপনাদের জন্য প্রদান করা হয়। প্রত্যেকটি বার ব্রত উপবাস নির্দিষ্ট সময়ে শাস্ত্রসম্মত উপায় প্রদান করে থাকি আপনাদেরকে। অবশ্যই আপনারা সেই বিষয়গুলি আস্বাদন করুন, নিজেদের জীবনে ধারণ করুন, উন্নতি লাভ করুন, ভগবত প্রাপ্তি করি। আমরা মনুষ্য জন্ম পেয়েছি কেবলমাত্র ভগবত প্রাপ্তির জন্যে, নাকি আমরা পশু জন্তুর মতো কাম ক্রোধ লোভের বশবর্তী হয়ে জীবন ধারণ করার জন্যে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে তখন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।